সালামু আলাইকুম প্রত্যেক মুসলিম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আমি মিজানুর রহমানের ভাইয়ের বক্তা বিশাল ভাল লাগে আমার। আপনাদের যদি ভাল লাগে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? মিজানুর রহমান ভাইয়ের বক্তাগুলো কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। মিজানুর রহমান ভাইয়ের যা বক্তা দেয়, বিশাল সুন্দর সুন্দর বক্তা, আপনার মন জুড়িয়ে যাবে শুনলে। বিশাল ভালো বক্তা, সেই বক্তা এমন দেয় ভালো, আপনার জান ঠান্ডা হয়ে যাবে ওই বক্তা শুনলে, মিজানুর রহমানের বক্তা। যারা মিজানুর রহমানকে ভালোবাসেন তারা একটা লাইক করবেন এই কথাগুলো শোনার লেগে, ধন্যবাদ। আর যারা মিজানুর রহমানের বক্তা শোনেন তারা কমেন্ট করবেন, আমি ওর বক্তা শুনি, আমি ওর ভক্তা, কেন আমি ওকে মানি মিজানুর রহমান ভাইকে, ওর বক্তাও শুনি আমি। যে কটা বক্তা আছে সেই কটাই ভালো বাংলাদেশে। মিজানুর রহমান আরও আছে অনেক বক্তা, তাদের বক্তাগুলো ভালো লাগে শুনতে আমার। আপনারা যদি মানেন কমেন্টে জানাবেন। মিজানুর রহমানকে আমার বিশাল সুন্দর লাগে, আমি ভালোবাসি। কে কী করলো না করলো আমার দেখার দরকার নেই। মিজানুর রহমানের বক্তা আমি শুনি, আমি ওকে ভালোবাসি, আমি ওকে মানি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও মিজানুর রহমানকে মানবেন, ওর বক্তাগুলো শুনবেন। ভিডিওটা যদি ভালো হয় কমেন্টে জানাবেন। ধন্যবাদ। প্রত্যেক মুসলিম ভাইরা ক্ষমা চাচ্ছি, ধন্যবাদ। আপনি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন প্রত্যেক মুসলিম ভাইরা, আমার এটাই অনুরোধ। মিজানুর রহমানকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আমার এটাই শেষ। ধন্যবাদ। মিজানুর রহমান ভাইকে সাপোর্ট করবেন, ধন্যবাদ। ঠিক আছে।